এবছর ৪,৭২১ হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। বিগত বছর আমাদের সকল গাছে মুকুল আসে না, 60% গাছে মুকুল এসেছিল, 40% কম এসেছিল। কিন্তু এবার আল্লাহর রহমতে আমাদের 90 থেকে 95 ভাগ গাছে মুকুল এসেছে এবং বিগত ২০ বছরের তুলনায় এবার ফলন অত্যন্ত ভালো হয়েছে। যদিও শুরু থেকে আমাদের কৃষকগণ একটু আশঙ্কা ছিল আমাদের তাপদাহে তাদের কৃষক লিচু নষ্ট হবে কিনা, তারা তুলতে পারবে, তার একটা আশঙ্কা ছিল। বাট আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল পর্যায়ের কর্মকর্তা, বিশেষ করে আমাদের মাঠ পর্যায়ে যারা উপসহকারী কর্মকর্তা, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা, আমরা জেলা থেকে প্রতিনিয়ত কৃষকদের উঠান বৈঠক করে কৃষকদেরকে উদ্বুদ্ধ করার মাধ্যমে সেখানে আমরা সেচের ব্যবস্থা করছি। রাত ১২টা থেকে ১১টা থেকে সকাল ৭টা পর্যন্ত সেচ দেওয়া, ভোর থেকে গাছে পানি স্প্রে করা এবং সেচ থাকে দীর্ঘদিন থাকে, সেই জন্য আমরা সেখানে মালচিংয়ের ব্যবস্থা আমরা করেছি। এবং আমরা কৃষি বিভাগ, আমাদের সম্মানিত জেলা প্রশাসককে সমন্বিত করে আমরা বিভিন্ন বিদ্যুৎ বিভাগ, আমাদের পল্লী বিদ্যুৎ, আমাদের সেচের যে আমাদের যে বিএমডি বরেন্দ্র বহুমুখী কর্তৃপক্ষ আছে, আমাদের বিএডি যে সেচ আছে, তাদেরকে নিয়ে আমরা দফায় দফায় মিটিং করেছি আমরা, যাতে করে আমরা নিরবচ্ছিন্ন সেচ কার্যক্রম চালনা করা যায়। যে কারণে আমাদের এবার আমরা আশা করি আমাদের ৩৭,০০০ মেট্রিক টন আমাদের লিচু উৎপাদন হবে, যার বাজার মূল্য ২০০ কোটি টাকার বেশি। আশা কথা হলো আমাদের এই পাবনা জেলার যে ঈশ্বরদী সদর এবং আটঘরিয়ায় আগাম লিচু আসতে শুরু করেছে এবং এই লিচু বাংলাদেশের বাজারে যাচ্ছে। তাছাড়া আমাদের প্রায় ৮টি দেশে রপ্তানি, বিশেষ করে আবুধাবি, মধ্যপ্রাচ্যের এবং ইতালি, পোল্যান্ড সহ বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। এবং এই যারা রপ্তানি করছে তারা কিন্তু অনেক যত্ন করে লিচুগুলো উৎপাদন করছে এবং সেই লিচুগুলো তারা ব্যাগিং করেছে, ফলে সেটা উন্নত মানের একটা নিরাপদ লিচু উৎপাদন হয়েছে বিধায় আজকে বাজার সৃষ্টি হয়েছে। আমরা আশা করি আগামী বছর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের কৃষকদের সাথে আমরা পাশে থেকে তাদেরকে এখন থেকে লিচু ফল সংগ্রহ করার পর থেকে আমরা তাদেরকে যাবতীয় পরিচর্যা দিব, যাতে করে আগামী বছর তারা এইরকম উন্নত মানের লিচু উৎপাদন করতে পারে।
কিন্তু বৃষ্টি নাই, খরার কারণে একটু দানাটা ছোট হয়েছে, চটি মেটেও কিছু গেছে, তাছাড়া খুব ভালো কিছু হয়েছে। এবার গৃহস্থ পয়সা পাচ্ছে, এই 25-2600 তো এখান থেকে নিয়ে যাচ্ছে।
তারপরে বাইরে যায় কত?
বাইরে ব্যস্ত আছে ব্যাপারীরা নিয়ে দেখা, আমরা লিচু আল্লাহ গৃহস্থ আমরা বেশি দিচ্ছি এখান থেকে, ওরা নিয়ে আরো বেশি ব্যস্ত আছে নাকি? তাহলে তিনের উপরে ব্যস্ত আছে ওরা।
তাতে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান তো হওয়া যায় না, এবার লিচুওয়ালারা লাভবান, আমরা গৃহস্থ লাভবান।
কেমন লিচু? কিন্তু কেন?
ঈশ্বরদী বিখ্যাত লিচু। ঈশ্বরদী আপনার খুব সুন্দর লিচু হয়, লিচুটা মিষ্টি খুব সুন্দর, ভালো লিচু হয়। কথাটা বুঝছেন, সারা বাংলাদেশের ভিতর লিচু দিয়ে ঈশ্বরদী লিচুটা খুব সুন্দর লিচু হয়। এরকম সুস্বাদু লিচু সারা বাংলাদেশের ভিতর কোন জায়গায় পাবেন না। ঈশ্বরদী যে লিচুটা হয় খুবই মিষ্টি লিচুটা হয়। আর আমরা সরকারের কাছে এটা জানাতে চাচ্ছি যে অল্প সুদে আমাদের যদি কোনো রকম যদি করা যায় তাহলে এটা দেখবেন, এটা করবেন।
সরকারের কাছে আপনারা কি সুযোগ সুবিধা?
আমরা সরকারে চাচ্ছি যে প্রতি বছরে আমরা যে এনজিওওয়ালার কাছে যে লোন নিই, এই লোনটা প্রচুর টাকা লাভ নিয়ে চলে যায়, আমরা ঘরে কিছু নিয়ে যেতে পারিনি। আমরা চাই যে একটু অল্প সুদে আমরা যেন ঋণটা পাই আর কি। প্রতি বছরে যেন আমরা কিনতে পারি, সারা বাংলাদেশে আমরা এভাবেই উৎপাদন করে সাপ্লাই দিতে পারি যেন।
এখন লিচু এখান থেকে মানে কোন কোন জায়গায় যায়?
এখান থেকে সারা বাংলাদেশে যায়, সিলেটে যায়, চিটাগাংয়ে যায়, বরিশাল যায়, আপনার এদিক সব জায়গায় যায় আর কি, বুঝতে পারবেন। বাইরেও যাচ্ছে কয়েকটা রাষ্ট্রে, এর আগে দেখছি আমি খবরে যে কয়েকটা রাষ্ট্রে রপ্তানি হচ্ছে ঈশ্বরদীর লিচু। এত স্বাদু লিচু ঈশ্বরদী, এরকম স্বাদের লিচু আপনি কোথায় পাবেন না।
ধন্যবাদ।
রোদ্রের কারণে, এটা আপনার তাপমাত্রার কারণে ফুল ঝরে যাচ্ছে। আবার ধরেন কলিগুলা টেকসই হচ্ছে না এবং বিভিন্ন ধরনের মনে করেন যে মানে ফলের ভিতর মানে স্পট পড়তেছে। আবার ধরেন কোনো রকমে কোনো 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 জায়গায় আবার গাছে ফল আসতেছে, আসতেছে না, এরকমই আর কি। মানে প্রচণ্ড গরমে এবং রোদ্রের কারণে এই অবস্থাগুলো হচ্ছে। ঠিক আছে, এটা এক জায়গায় না, সব বিভিন্ন জায়গাত মনে করেন এই এলাকার দিক দিয়ে অন্য দিক দিয়ে এই বিভিন্ন জায়গায় এরকমই হচ্ছে। এই হলো অবস্থা।
কাজ করেন।
এগুলো ধরুন বিভিন্ন মোকামে যাচ্ছে, বিভিন্ন বাহিরের পার্টি আসতেছে, তারা এখান থেকে কিনলে চলে যাচ্ছে আড়তদারের মাধ্যমে। সে বেচা কিনা করে দিচ্ছে, তার ধরেন যে 1000 লিচু বেচা কিনা করলে সে 100 ওই যে গাছের কিনে দেয় সে তাক দেয়, হাজারের পর 100 কমিশন। আর আমার ডিউটি হচ্ছে ওই ব্যাপারে যে ঝুড়ি চট কিনে দিয়েছে, আমরা ছালাছুলি মারি করে দেবো, আমার 100 টাকা। এটা প্যাকেট করে দেবো, আমার 100 টাকা
মানে আপনাদের এখন কাজ কেমন হচ্ছে?
হচ্ছে আর কি। দিন হাজরি হচ্ছে 700 800 হাজার হচ্ছে।
এটা নিয়ে কি মানে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন আপনি?
হ্যাঁ আছে, আল্লাহ দিলে খুব সুবিধা আছে।
কি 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 আছেন?
এই যে কাজকর্ম হচ্ছে, চলতে পারতেছি, কাজকর্ম করে আল্লাহ যথেষ্ট চলাচ্ছে, শান্তিতে আছে।
লিচুর কাজ করে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ভালো আছি।
হ্যাঁ খুব ভালো আছে আল্লাহ দিলে।
আমি যেটা বললাম ওইটাই বলেন।
লিচুর কাজ করে আমরা পরিবার নিয়ে ভালো চলতে পারতেছি আর কি।
বাগান তো আমাদের কিনা ধরেন মোটামুটি 80-90 হাজার টাকা। এবার পানি না থাকায়, বৃষ্টি না থাকায়, অতিরিক্ত সেচ দেওয়ার কারণে মানে বাগানের খরচ ডবল হয়ে গেছে। সেই অনুপাতে লিচু নাই, লিচুর ফলন কম। তাতে আনুমানিক হয়তো বা টাকা উঠবে কি উঠবে না এমন, লাভও নাই লসও নাই।
লিচু তাহলে এবার মানে লিচুটা কেমন হয়?
না, লিচুর মান ভালো হয়েছে, লিচু খারাপ হয় না, কিন্তু অতিরিক্ত সেচ দেওয়া লাগছে, যাতে আমাদের খরচটা বেশি হয়ে গেছে। মনে করেন এক সপ্তাহ পর পর পানি দেওয়া লাগছে, আর বৃষ্টি হলে তো আমাদের পানি দেওয়া লাগতো না। এই বাগানটায় পানি দিতে প্রতি সেচে আমাদের 3000 টাকা করে খরচ হয়। তাহলে সপ্তাহে যদি একবার সেচ দেওয়া লাগে, কিছু না হলেও 6বার সেচ দেওয়া লাগছে। এই জায়গায় আমাদের ফলন আর্থিক সমস্যা।
দেখুন, এটা আমরা এক পরিবারে সবাই মিলে কাজ করি, অতএব সচ্ছলতা হই। এক মাসের জন্য আমাদের সবার ধরেন আনন্দ ফুর্তি করি আমরা এই ফলগুলো নিয়ে, সবার মনে আর কি আনন্দ হয়। এক মাস আমাদের কাজ এগুলি আমরা সব এক পরিবারের লোক,
কেমন লাগে তাতে?
আমাদের খুব ভালো লাগে।
মানে সকাল থেকে আপনার কি কি কাজ করেন রান্না বান্না শেষে?
সকাল থেকে আমরা সংসারের মনে করেন কাজ সারি আসার পরেই আমরা এই লিচু বাসা গোনা, এই ক্যারেটে তোলা, আমার যে লোকজন গাছে উঠেছে এগুলাও আমাদের ফ্যামিলির লোক, আমরা এগুলি কাজ করি, মানে কাজটা উঠাই দিই, আনন্দের সাথেই উঠাইনি হয় কাজটা।
তাতে ভালো লাগে তো?
খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে।
সময় কিভাবে পার করছেন এখন?
সময় পার করছে যে আনন্দের সাথে এটা পার করছি। এই যে লিচু ফলটা লাগতেও তো খুব ভালো লাগে, এটা তো সবার দেশের নেই, সবার কি আনন্দ মনে লাগছে? ইরি ধানালা তো লাগছে না, না ওরা যে চাষিরা কাজ করে রোদে পোড়া, আমার তো রোদে পোড়া লাগছে না, কত সুন্দর গাছের ছায়ায় বসে আছি।
ঠিক আছে, সুন্দর কথা।
এই যে বীজ দেয়, সার দেয়, যে লিচু ভাঙছে বাছছে এগুলা করে।
মানে সকাল থেকে আপনার কি কাজ করেন?
সকাল থেকে এই যে বাছা গুনা এগুলা করা হয়।
তাতে মানে এই সময় মানে কতজন মানুষ কাজ করে?
মনে করেন হচ্ছে ৩০ জনের মতো কাজ করা যায়, কাজ করে সবাই মিলে।
কাজ করে আসলে লিচুর সিজনে যারা অস্বাভাবিক অসচ্ছলভাবে জীবনযাপন করে, লিচুর সিজন আসলে তাদের জীবনযাপনের মানটা কেমন থাকে?
জি। আমাদের এখন একটু পরিবর্তন হয়।
কেন করবে?
এই যে সবাই মিলে সব কাজকাম করে, সবাই মিলে সবাই করে, এগুলোর জন্যই তো মনে করেন পরিবর্তন।
সবাই কি করে?
এই যে বাছা গোনা করে, নিজের বাড়ির সবাই কাজ করে আমাদের, এগুলো তো একটু উন্নত হয় এগুলা।
তাতে এবার লিচু কেমন হয়েছে? মানে বিগত
এবার ভালো,
আগের আগে।
আগের থেকে। হ্যাঁ, এবার একটু ভালো হয়েছে।
আমরা ধরেন ছেলেরা ভেঙে দেয় গাছের থেকে, আমরা এই যে গাছের নিচে বসে যে এগুলা পরিষ্কার করি, নষ্টগুলা ফেলে দিই, ছোটোগুলা ফেলে দিই, মানে যেগুলা বড় এগুলা রাখি আমরা।